আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল gadgets bangla. প্রায় মানুষকে বলতে শুনেছি, সুমনদা কোন ব্র্যান্ডের স্মার্টফোন কিনবো বলুন তো? দু হাজার চব্বিশ চলে এলো, দু হাজার তেইশ চলে গেল, কোন ব্র্যান্ড কিনলে আমার সবথেকে ভালো, আমি একদম সিকিওর থাকবো? চলুন আজকে এই নিয়ে ভিডিও, কোন ব্র্যান্ডের স্মার্টফোনটা আপনি দু হাজার চব্বিশ সালে কিনবেন, কেন কিনবেন, কোন ব্র্যান্ড কিনবেন না, কেন কিনবেন না। সঙ্গে থাকুন, একটা লাইক করে আর কমেন্টস করে আপনাদের ভালোবাসা আমাদেরকে জানান। প্রথম কথা হলো, আমি লাইক করি samsung য়ের স্মার্টফোন ব্যবহার করা, কারণ samsung ব্র্যান্ডটা এমনই ব্র্যান্ড যা বলে তা দেয়, বাড়িয়ে কিছু দেয় না, বাড়িয়ে কিছু বলেও না। আচ্ছা, প্রথম যে ব্র্যান্ডটা আমরা কিনবো সেটা হলো samsung. দেখুন, samsung য়ের বেশিরভাগ স্মার্টফোন কিন্তু ওভার প্রাইসড হয়, কিন্তু পরক্ষণেই কিছু বছর পর বা কিছু মাস পর সেই ফোনগুলোর দামও কমে যায়, এটাও সঠিক কথা। তো আমি বলবো samsung য়ের স্মার্টফোন কিনবো এই কারণে, কারণ ডিসপ্লে ডিসপ্লে টপ নচ থাকে, কারণ ক্যামেরা ক্যামেরা থাকে টপ নচ, ব্যাস ব্যাস ব্যাস। আপডেটের ক্ষেত্রেও তারা কিন্তু ওয়েল অ্যান্ড গুড, তারা আপডেট রীতিমতো দেয় তিন চার বছর। কিন্তু ঘটনা হলো একটা, সেটা হলো যারা পারফরমেন্সকে পছন্দ করে, যারা ব্যাটারি পারফরমেন্স চায়, তারা কিন্তু ফ্ল্যাগশিপ নিয়ে অতটা আনন্দ পাবে না samsung য়ের। কারণ samsung একটু বদনাম আছে, ব্যাটারি ব্যাকআপ অত ভালো দেয় না। আমি হাই এন্ড স্মার্টফোনগুলো বলছি কিন্তু, এবং পারফরমেন্সের ক্ষেত্রেও এক্সাইনোসের প্রসেসর অতটা ভালো না যতটা স্ন্যাপড্রাগনের প্রসেসর। আশা করি আপনারাও আমার সঙ্গে এক একমত হবেন। কিন্তু samsung যেটা দেয় আর অন্য কোনো ব্র্যান্ড দেয় না, সেটা হলো after sale service. After sale service খুব ভালো তাদের, তারা ওভার চার্জ করে না কাস্টমারের কাছ থেকে, তারা যেটুকুন দরকার সেটুকুনি নেয়। আর samsung য়ের সার্ভিস সত্যিই ভালো। আর আপডেটের ক্ষেত্রে তো বললামই, ওয়ান ইউআই এখন সেরা, no ads, no bloatware, but তারা আপডেট সঠিক সময় দেয়। দ্বিতীয় ব্র্যান্ড যেটা নেব, কেন নেব, সেটা হলো আইকিউ। আমি রিসেন্টলি দুই তিন বছর ধরে আইকিউ এর স্মার্টফোন ব্যবহার করছি। মজাটা কোথায় জানেন তো, আইকিউ স্মার্টফোন কিনলে আর ওই সার্ভিস সেন্টারে ছুটতে হয় না। অ্যাকচুয়ালি vivo র সাব ব্র্যান্ড আইকিউ, আইকিউ গেমিংয়ের জন্য, আইকিউ পারফরমেন্সের জন্য। আইকিউ যদি কেউ বলে ক্যামেরার জন্য, আমি মানব না, কারণ আইকিউ আমি নিজে ব্যবহার করছি টেন মানে ইলেভেন সিরিজটা খুব ভালো লাগে। তো আইকিউ যারা ফ্ল্যাগশিপ কিনতে চান তারা গো ফর আইকিউ। যারা পারফরমেন্স চান, যাদের মেন টার্গেট হলো পারফরমেন্স, মাল্টিটাস্কিং করেন, হেভি এডিটিং করেন, তারা আইকিউয়ে যান। কারণ আইকিউ যা টেকনোলজি দেয় সেটা অন্য ব্র্যান্ড দেয় না। আইকিউ এর ব্যাটারি ব্যাকআপও বেশ ভালো, আর আইকিউ এর সেল আফটার সেল সার্ভিসও খুব ভালো। আপডেটও তারা একদম সঠিক সময় দিচ্ছে, অর্থাৎ যে তারা সিকিউরিটি প্যাচ আপডেট, দু তিন বছরের আপডেট তারা কিন্তু প্রোভাইড করছে। আর তারা তাদের ফানটাচ ওএসকে আরও ক্লিয়ার করছে, আরও স্মুথ করছে, এক্সপিরিয়েন্স ভালো দেওয়ার জন্য। তো আমি বলবো আইকিউ স্মার্টফোন নেন, র্যাম, রম, পারফরমেন্স, ডিসপ্লে নিয়ে, ব্যাটারি নিয়ে কোনো প্রবলেম হবে না, আর তাদের চার্জিংও খুব ফাস্ট। তাহলে আইকিউ আপনার বাড়িতে এসেও সার্ভিস দিতে পারে, হোম সার্ভিস, যদি আপনি তাদের যে অফিসিয়াল সাইট তাতে রেজিস্টার্ড করে নেন। হ্যাঁ, একটু দেখবেন বন্ধু, আইকিউ স্মার্টফোন ফ্ল্যাগশিপ লাভারদের জন্য, পারফরমেন্স লাভারদের জন্য, গেমার্সদের জন্য। তৃতীয় যে ব্র্যান্ডটা নেবেন সেটা হলো vivo। এই ঠিক আইকিউ এর মাদার vivo। vivo কাদের জন্য? vivo ক্যামেরা লাভারদের লাভারদের জন্য। vivo কাদের জন্য? vivo যারা মুভিজ দেখতে ভালোবাসে তাদের জন্য। vivo কাদের জন্য? সেলফি লাভারদের জন্য, অর্থাৎ যারা ক্যামেরা ভালোবাসে, যাদের প্রায়োরিটি ক্যামেরা, ভিডিও রেকর্ডিং করবে, ক্যামেরাতে পিকচার তুলবে, যারা ডিসপ্লে নিয়েই বেশিক্ষণ সময় কাটাবে তাদের জন্য হলো vivo। নিউ টেকনোলজির জন্য হলো vivo। রিং লাইট যাদের দরকার, একটু মানে টিকটক টিকটক ব্যাপার আছে, তাদের জন্য হলো vivo। আর vivo র আফটার সেল সার্ভিসও খুব ভালো, কারণ কেনই বা হবে না, vivo আইকিউ দুজনাই তো সমান। আবার ঠিক একইভাবে vivo র স্মার্টফোনে আপডেট আজকাল তারা প্রোভাইড করছে খুব ফাস্ট, এবং তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট অতটা না থাকলেও বেশ কম, হ্যাঁ আছে, নাই বললে আমি ভুল করব। তো vivo র স্মার্টফোনও আপনারা কিনতে পারেন, তাদের ব্যাটারি ব্যাকআপও ভালো, camera, display, speaker quality all good. কিন্তু হ্যাঁ, কিছু কিছু সময় তাদের কম বাজেটের ফোনগুলোতে তারা কম্প্রোমাইজ করতে দেয়। যাই হোক, vivo স্মার্টফোন আপনি কিনতে পারেন। নেক্সট বলবো যে কোন ব্র্যান্ডটা এবারে আপনি কিনতে পারেন, নাথিং। নাথিং এর স্মার্টফোন ওয়েল অ্যান্ড গুড, তারা দুটি স্মার্টফোন লঞ্চ করেছে, আপকামিং ডেজে তারা নাথিং ফোন টুয়েও আনছে। কিন্তু নাথিংয়ের ফোনে ভাই আপডেট সেরা, আপডেট তারা ঝটঝট করে দিয়ে দিচ্ছে, ফিচার্স তারা মাল্টিপল ইনক্লুড করছে, তাদের আপডেটের মাধ্যমে যে বাগসগুলো সেগুলোকে ক্লিয়ার করছে। স্টক কিন্তু স্টক না, হাজার রকমের ফিচার্স। তাদের আফটার সেল সার্ভিসও আস্তে আস্তে এক্সপ্যান্ড হচ্ছে, সার্ভিস সেন্টার আস্তে আস্তে এক্সপ্যান্ড হচ্ছে সব জায়গায়, এবং তাদের আপডেট, সিকিউরিটি প্যাচ আপডেট নিয়ে কোনো প্রবলেম নেই। পারফরমেন্সও সেরা দিচ্ছে তারা, ফ্ল্যাগশিপের খাতায় নাম লিখিয়েছে তারা, ক্যামেরা দিচ্ছে তারা সেরা, টেকনোলজি দারুণ, ব্যাটারি ব্যাকআপ ভালো। হ্যাঁ, ডিসপ্লেতে তারা আর একটু কাজ করলে আরও ভালো হয়। তো আমরা অবশ্যই নাথিংয়ের ফোনও কিনতে পারি, কারণ তারা ভালো কাজ করছে। নেক্সট যে ব্র্যান্ডটা নিতে পারি সেটা হলো oneplus। তবে oneplus এর স্মার্টফোনগুলোতে গ্রিন লাইন ইস্যু অবশ্যই আসছে, কিন্তু তা হলেও আমি বলবো সব ফোনে তো না। oneplus এর আমি যেমন ইলেভেন আর ব্যবহার করছি, তো দারুণ, আমার সেই রকম সমস্যা হয়নি। কিন্তু oneplus এর স্মার্টফোন ক্যামেরা বাদ দিয়ে, ক্যামেরা টুকটাক ভালোই, কিন্তু oneplus এর নর্ড সি থ্রি যদি আপনি কেনেন, ক্যামেরায় একদম বাঘা। তো oneplus এর স্মার্টফোনও ভালো, আফটার সেল সার্ভিসও ভালো। তো আমি বলবো যে যারা একটা অলরাউন্ডার ফোন কিনতে চান তাদের জন্য OnePlus. But not the least, realme স্মার্টফোন এখন নেওয়া যেতে পারে, তাও হ্যাঁ অ্যাডভার্টাইজমেন্ট আছে, একটু ওভার প্রাইসড আছে, তবুও realme বেশ কম দামে অন্যান্য ব্র্যান্ডের থেকে একই পারফরমেন্স, একই স্পেসিফিকেশন দিচ্ছে, কিন্তু কম দামে। এটা তো আপনার উপর নির্ভর করছে কোন ইউআইটা আপনি পছন্দ করেন। থাকলো কথা অ্যাপেল এবং গুগল পিক্সেল, সেগুলো দেখুন আপনার উপর নির্ভর করছে, আপনার বাজেটের উপর নির্ভর করছে। অ্যাপেলের ওপর তো আর কিছু নাই। তবে গুগল পিক্সেল আমি বলবো না, কারণ তাদের ব্যাটারি ব্যাকআপ একটু কমই হয় এবং তাদের যে ফিচার্সগুলো, যে দাম আমরা প্রোভাইড করি তাতে কিন্তু তারা কমই দেয়। এবার কোন কোন ব্র্যান্ড কিনবো না? টেকনো নেব না, ইনফিনিক্স নেব না, না ইনফিনিক্স নেব না বললে ভুল হবে, আজকাল ইনফিনিক্স ভালো কাজ করছে, আফটার সেল সার্ভিসও বেশ ভালো, কিন্তু তাদের সার্ভিস সেন্টারটা এক্সপ্যান্ড করতে হবে। তবে টেকনো, আইটেল এগুলো কিন্তু নেব না, কম বাজেট হলেও ভালো স্পেসিফিকেশন পেলেও আমরা কিন্তু নেব না, অবশ্যই এটা মাথায় রাখবেন। নেক্সট যেটা আমরা ইনফিনিক্সের স্মার্টফোন নিতে পারি, তারা গেমিং এক্সপিরিয়েন্স ভালো দিচ্ছে, ক্যামেরা ঠিকঠাক, তাদের ইউআইটা মোটামুটি, দাদা আমি বলবো না তাদের ইউআই, তাদের অনেক কাজ করতে হবে। তো ইনফিনিক্সের স্মার্টফোন তাদের জন্য যারা একদমই কম দামে একটা ভালো স্মার্টফোন চান। আমরা নেব না redmi র স্মার্টফোন, যেমন নোট সিরিজ নিতে পারি, কিন্তু তার নিচের স্মার্টফোনগুলো অনেক জ্বালায়, তারা যে বাগস তারা প্রোভাইড করে, তারা আপডেট ভালো দেয় না, সেক্ষেত্রে আপনি একটু স্কিপ করতে পারেন। পোকোর স্মার্টফোনকে স্কিপ করতে পারেন, কারণ পোকো একদমই বদনাম হয়ে গেছে তাদের আপডেটের জন্য, তাদের বাগসের জন্য, তাদের ডিফারেন্ট কাইন্ড অফ মাদারবোর্ড ইস্যুর জন্য। আজ পর্যন্ত তারা কিন্তু সেগুলোকে ঠিক করতে পারেনি। যাই হোক, তারা রেসপন্স আমাদের কাছ থেকে পাচ্ছে, সবারই কাছ থেকে, কাস্টমার্সদের কাছ থেকে, তারা ঠিক করবে আশা করি ইন ফিউচার। তবে এখনকার জন্য পোকোর স্মার্টফোন সেরকম রেকমেন্ড আমি করতে পারছি না। লাভার স্মার্টফোন আপনারা নিতে পারেন, কারণ লাভার স্টক অ্যান্ড্রয়েড ফিল দিচ্ছে এবং যে বাজেটে দিচ্ছে, যে কোয়ালিটি, যে বিল্ড কোয়ালিটি দিচ্ছে, ওটা কিন্তু সেরা। তো এই স্মার্টফোনটাও আপনারা নিতে পারেন। তো এবার তো আপনার উপর নির্ভর করছে আপনার বাজেট কত, আপনি কি ধরনের স্মার্টফোন নেবেন, আপনার টার্গেট কি, সেই দেখে আপনারা স্মার্টফোন কিনুন। তবে কি নেবেন কি নেবেন না দু হাজার চব্বিশ সালে এসে সেটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো চলুন আজকের মতন এটুকুন, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। বাই।